Hello guys, welcome back to our channel Surjo Entertainment. আশা করি তোমরা সবাই ঘুমিয়ে পড়েছো। সবাই ঘুমিয়ে পড়েনি, বেশিরভাগ মানুষই ঘুমিয়ে পড়েছে। আমি এখনও জেগে আছি। আমি কেন, আমরা জেগে আছি। পুরো বাবার যে কাজ হয়নি এখনও, এক হচ্ছে দেরি হয়েছে, দ্বিতীয়ত কথা হচ্ছে শুয়ে পড়েছিলাম আমি, কারণ মাথা যন্ত্রণা হচ্ছিলো, চশমা দেখে বুঝতে পারছো। ওষুধ খেয়েছি, চোখের ড্রপটা একা একা দিতে পারিনি, তো দেওয়া হয়নি, তো শুয়েই পড়েছিলাম। আজকে এই ভামটা এই টিনের ওপর দিয়ে মানে এতবার আসা যাওয়া করছে, আর ওর গন্ধ বেরোয়, গন্ধ বেরোলেই পুটু যে দরজাটা ভেঙেছে ওখান দিয়ে রীতিমতো বেরিয়ে বেরিয়ে চলে আসছে। মাঝরাত্রি হয়ে গেছে, আমি সিঁড়িতে বসে আছি আর ও আছে। পাপা কই কই পুটু, আমি ডাকছি তোমাকে, কই কই পুটু, দেখা যাচ্ছে না, কই দাঁড়িয়ে আছে, ডাকছি তো তোমাকে। ছাদে গিয়ে বসে আছে, বাবা আসুক ততক্ষণ এখানেই বসে, কী করবো। আরশোলা, ব্যাঙ, পোকা মাকড়। বাবা বাড়ি এসছে এখন মনে হয় 12:45 বাজে রাতে। ছেলের অবস্থা দেখো, ছেলের অবস্থা, বাবার গাড়ির আওয়াজ। চলে আয়, চলে আয়, আসছে বাবা, চলে আয়। আয়, টিফিন হচ্ছে ওখানে। আগে যদি দরজা ঠিক না করো কাজে যাবে না, আগে বলে দিলাম। আর দরজা যদি ঠিক না করো আমি বাড়িতে বেরিয়ে যাবো।
এই তো।
দরজা বন্ধ করো, শোলাটা নিয়ে আসো, শোলাটা নিয়ে আসো, দিয়ে বন্ধ করো। থাক লাইটটা জ্বলুক। ফার্মটা আজকে এত জ্বালাচ্ছে না, একটু আগে আবার এসছে, আমি দেখলাম ওই টালি দিয়ে দৌড়াচ্ছে। পুটু ঘরে বসে গন্ধ পেয়ে তাড়া করে নিয়ে গেছে। কাছে এসো না,
তাহলে ওর কি দোষ?
ও এখন তো ওইটা সিস্টেম হয়ে গেছে ওর, ওখান দিয়ে ওইটা দিয়ে বেরিয়ে যাচ্ছে। এখন এদিকে ঠেলা দরকার নেই, পড়ে যাবে সূর্য, ধরো। বাবা ভাত খাবে আর কি। দেখো বাবার পিছনে বসে, তুই বাবার পিছনে বসে কেন রে?
গোপাল চালাক দেখি,
হ্যাঁ গোপাল দেখবে। কটা যে ভেবে
ভাল লাগছে না, আমার ভাত খেতেই ইচ্ছা করছে না।
তো কী খাবে এখন রাত্রি 1টার সময়?
সেটাই তো হচ্ছে কথা।
ভাত খেতে ইচ্ছে করছে না। সিমুই তো পেলাম না, এখানে বানাতাম, ভেবেছিলাম বানা।
তুমি যা যা শোনালে, নাহলে তোমায় বলতাম একটু ডিম দিয়ে ম্যাগি বানাতো। কেন
একবার দুবার পড়ে গেলে হয়, দু তিনবার ঠুকে আর আমার কিছু নেই।
আমার বাড়িতে রেখে যাওয়া যাবে না, আমার গাড়িতে বেঁধে নিয়ে যাবো, ডিক্কির ভেতরে ঢুকিয়ে নিয়ে যাবো।
ও তোমার ছেলেকে তাহলে কিছু বলতে পারছো না?
ছেলেকে আবার কি বলবো?
এত কীর্তন তো তোমার ছেলের জন্যই।
ছেলে তো আর এমনি এমনি করেনি, ওর যেটা ডিউটি ও সেটা পালন করেছে।
দরজা ভেঙে দিয়ে ডিউটি পালন করছে। বারে দুনিয়া, বা
ডিউটি ওরমভাবেই পালন করতে হবে, যে যে যান চলে যাক, দরজা ভাঙা তো দূরের কথা।
ভাম যদি লোকের বাড়িতে আসে তোমার ছেলে যাওয়ার কি আছে? নিজের ঘর দরজা ভেঙে দেয় কে?
না বাবা, আমি তোমায় কিছু বলছি না।
আচ্ছা, বাবার পাশে গিয়ে বসে পড়েছে, বাবা ভাত খাচ্ছে, বাবা বসে পড়েছে। বাহ, এখন তো নিশ্চয়ই মানুষজন ঘুমিয়ে গেছে। রাত্রি 1টা বাজে, 1টা 5। এখন খাওয়া দাওয়া হবে, গল্প গুজব করে রাত্রি 3টের সময় ঘুমাবো।
হুম
কিন্তু শুধু চানায় কফি খেয়ে নেবে। হ্যাঁ বুঝেছো, আমি তো খাইনি কিছু, বুঝেছো?
হুম।
আমি তো সেই সন্ধ্যাবেলা ওটা খেয়েছি। ওই অর্ডার করবো না মোমো কোনোদিন, এ সসে ভর্তি আর টক কিচ্ছু নেই, সে মোমোর ইয়েটাই নষ্ট হয়ে যায়। এর থেকে তোমার ইয়ে ভালো, ফ্রায়েড মোমো এর থেকে এমনি মোমোই ভালো। আমার চোখে একটু ড্রপটা দিয়ে দেবে? হ্যাঁ
ফ্রাইড মোমো ওই একই রকম নাকি?
না না, তুমি অর্ডার করো, অবশ্যই ভালো লাগবে। এমনি মোমোই ভালো, ওই মোমো যেটা অরিজিনাল জিনিস তার মর্যাদাই আলাদা।
চোখে একটু ড্রপ দিয়ে দিতেও পারছি না, পাটা কেটেছে পুটুর জন্য। এখন ঘুম পাবে, এরপর যদি পুটু মাঝরাত্রে উঠে, মাঝরাত্রি তো হয়ে গেছে, এইটুকু সময়ের মধ্যে যদি উঠে আবার করে তাহলে
আর এবার ঘুমাবে।
ঘুমাবে না, দেখা যাক। আর উঠলে তুমি উঠবে তাহলে, বলে দিলাম।
আমি তো উঠবো। 150 কিলোমিটার গাড়ি চালিয়ে দিই
কেন তোমার ছেলে আবার আমি উঠবো তো আমাকে 150 কিলোমিটার 200 শোনা দরকার নেই তো।
সারাদিন।
ছেলেকে নিয়ে তুমি গর্ববোধ করছিলে।
অবশ্যই এখনও করি।
হ্যাঁ, তারপর ছেলের দায়িত্বটা তোমার তাহলে এবার পুরো। ছেলে যা হবে বাবাকে ডাকবে।